মুখটা তো নয় মনের আয়না, মানুষের ভিতরের খবর তো কেউ পায় না। সাধু আর শয়তানেতে ভাই দুনিয়ায় চলেছে লড়াই, সাধু আর শয়তানেতে ভাই দুনিয়ায় চলেছে লড়াই। কে সাধু কে শয়তান কিছুই বলা যায় না, দেখে শুনে তাই করো না যাচাই। মুখ দেখে ভুল করো না, মুখটা তো নয় মনের আয়না, মানুষের ভিতরের খবর তো কেউ পায় না। দামি পোশাক পরে নামি মানুষ, কখনো কেউ তাদের দেয় না যে দোষ। দামি পোশাক পরে নামি মানুষ, কখনো কেউ তাদের দেয় না যে দোষ। এমনি এমনি করে তারা ভুড়ি ভুড়ি, সুযোগ পেলে করে প্রচুর চুরি। আরো অনেক কথা বলতে চাই বলা যায় না, মুখে দেখে ভুল করো না, মুখটা তো নয় মনের আয়না, মানুষের ভিতরের খবর তো কেউ পায় না। সাধু আর শয়তানেতে ভাই দুনিয়ায় চলেছে লড়াই, সাধু আর শয়তানেতে ভাই দুনিয়ায় চলেছে লড়াই। কে সাধু কে শয়তান কিছুই বলা যায় না, মুখে দেখে ভুল করো না, মুখটা তো নয় মনের আয়না, মানুষের ভিতরের খবর তো কেউ পায় না। মিথ্যায় ডেকে এমন সত্যিটারে পৃথিবী কয়দিন আর চলতে পারে। মিথ্যায় ডেকে এমন সত্যিটারে পৃথিবী কয়দিন আর চলতে পারে। একদিন জানি মুখোশ যাবে খুলে, হিসাব দিতে হবে সুদে মূলে। একদিন জানি মুখোশ যাবে খুলে, হিসাব দিতে হবে সুদে মূলে। যতই অপরাধ ডাকতে চাই ডাকা যায় না, মুখ দেখে ভুল করো না, মুখটা তো নয় মনের আয়না, মানুষের ভিতরের খবর তো কেউ পায় না। সাধু আর শয়তানেতে ভাই দুনিয়ায় চলেছে লড়াই, সাধু আর শয়তানেতে ভাই দুনিয়ায় চলেছে লড়াই। কে সাধু কে শয়তান কিছুই বলা যায় না, দেখে শুনে তাই করো না যাচাই। মুখে দেখে ভুল করো না, মুখটা তো নয় মনের আয়না, মানুষের ভিতরের খবর তো কেউ পায় না।